একটা হাই প্রফেশনাল অ্যান্ড অ্যাট্রাকটিভ thumbnail ই পারে আপনার ইউটিউব ভিডিওর ভিউ ইনক্রিজ করতে। আপনি যখন আপনার ভিডিও ইউটিউবে আপলোড করতে যান তখন অবশ্যই আপনার ভিডিওর জন্য একটা thumbnail ব্যবহার করে থাকেন। তবে আপনি জানেন না যে আপনার thumbnailটি ইউটিউবে কেমন দেখাবে, আর এরই ফলে সুন্দর করে ভিডিও ক্রিয়েট করার পরেও আপনার ভিডিওর ভিউ ইনক্রিজ হয় না। আজকে আমি এমন একটি পদ্ধতি দেখিয়ে দেব যার মাধ্যমে আপনি আগে থেকে দেখে নিতে পারবেন আপনার thumbnailটা ইউটিউবে কেমন দেখাবে, অর্থাৎ ভিউয়ারদের মাঝে কিভাবে আপনার thumbnailটা প্রদর্শিত হবে। আর এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার thumbnail কতটা অ্যাট্রাকটিভ, অথবা আপনার thumbnail থাকা ভুল নিজে ধরে সেটিকে পুনরায় এডিট এবং কালার গ্রেডিং করে ব্যবহার করতে পারবেন। আর এটি সম্পূর্ণ ফ্রি, এটিতে কোনো রকম অ্যাডস রান হয় না। আর আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দেবো যার মাধ্যমে আপনি নেটওয়ার্ক কানেকশন ছাড়াও এটিকে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ডাটা বা ওয়াইফাই কানেকশন না থাকলেও আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার thumbnailটি চেক করে নিতে পারবেন। আপনি যদি এখনও Trust On RIFAT ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই হাতের কাছে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে তো পেয়ে যাবেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে তা তো আপনাকে জানতে হবে। তো সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে থামস আপ টিভি অথবা থামস আপ ডট টিভি লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এই ওয়েবসাইটটা চলে আসবে। এটাতে ক্লিক করলে একেবারে সাধারণ একটা পেজে চলে আসবেন। এই জায়গায় ক্লিক করে আপনি আপনার thumbnailটি আপলোড করবেন। আর এই জায়গায় আপনি টাইটেল লিখবেন, যে টাইটেল দিয়ে আপনি আপনার ভিডিওটি ইউটিউবে আপলোড করতে চান। আমি thumbnail আর টাইটেল দুটি দিয়ে নিচ্ছি। এখানে thumbnail দেওয়ার পর এবং টাইটেল লেখা শেষ হলে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এই জায়গায় দেখতে পারবেন ইউটিউবের কোন জায়গায় আপনার thumbnailটা কেমন দেখাবে আর টাইটেল কিভাবে প্রদর্শিত হবে। আপনি যদি নেটওয়ার্ক কানেকশন ছাড়াও এটিকে ব্যবহার করতে চান তাহলে ক্রোম ব্রাউজারের উপরে থ্রি ডট আইকনে ক্লিক করেন। নিচে দেখবেন সুন্দর করে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, এটাতে ক্লিক করে অ্যাড করে নিন। আর এতে করে এই হোম পেজটি শর্টকাট হিসেবে আপনার হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। আর এখন থেকে আপনি ডাটা কানেকশন ছাড়াও এটিকে ব্যবহার করতে পারবেন। সংক্ষিপ্ত এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার কারণে আপনার থেকে একটা লাইক আমি আশা করতেই পারি। আর ভাবতেছি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে শো করানো এই এডিটগুলো শেখাবো, তবে একটু সময় লাগবে। ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন। আজকের পর্যন্ত ভিডিওটা এ পর্যন্তই এবং বিদায়।